অনেক ধরনের ওষুধ খেতে হয় আমার। এখন তো অ্যান্টিবায়োটিক শুরু করেছি, অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছে, থাইরয়েডের ওষুধ খেতে হয়, প্রেশারের ওষুধ খেতে হয়, কোলেস্ট্রলের ওষুধ খেতে হয়। তো অসুখ বিসুখ হলে তো তখন আবার অ্যান্টিবায়োটিকও খেতে হয়, পাওয়ারফুল অ্যান্টিবায়োটিকও খেতে হয়। তো অনেক রকমের ওষুধ খেতে হয়। তার পাশাপাশি তার পাশাপাশি আমি যখন এই ধরনের পানীয়গুলো খাই, মনে ভীষণ শান্তি লাগে। কখনো চিরতার পানি, কখনো গোলাপের পানি, কখনো মিক্সড সজিনা গুঁড়ো। এই পানীয়গুলো সৃষ্টিকর্তার এই ফুল পাতা গাছপালা আমাকে ভীষণ শান্তি রাখে। তো এখন আমি খাচ্ছি চিরতার পানি, যে সারা রাত একটা, হ্যাঁ একটা শেকড় আমি দিয়ে রেখেছি। তারপর এখানে একটা আঞ্জির, আঞ্জির ফল, এটা আমি সকালে দিয়ে রেখেছি, দু ঘন্টা আগে দিয়ে দিয়েছি। তো এই চিরতার এই তো পানিটা তখন আর তিতো থাকে না, খেতে অসম্ভব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা উপরওয়ালা তার প্রিয় বান্দাদের জন্য এই দুনিয়াতে, এই দুনিয়াতে, এই পৃথিবীতে তার ফুল ফল গাছপালার মধ্যে সমস্ত সুস্থতার নিয়ামত দিয়ে রেখেছে। আলহামদুলিল্লাহ। অনেক ওষুধপত্র খেতে হয়, অনেক ওষুধপত্র খাওয়ার পাশাপাশি আমরা প্রতিদিন এক এক ধরনের পানীয়গুলো খাবো। কখনো সজনে পাতার গুঁড়ো, কখনো চিরতার পানি, কখনো গোলাপের পানি।